দশটা বত্রিশ, একটা জাস্ট ভিডিও ক্লিপ আমি নিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন ভিডিও করে উঠে মানে উঠতে পারছি না, জাস্ট আমি ভাবলাম কি ওই দোকান ফাঁকা,
ফাঁকা। আজকে অন্যদিন ভোর চারটে বাজে, আজকে মনে হচ্ছে ভোর সাত, সকাল সাতটা বেজে যাবে।
এত চাপ,
এদিকে পুরো মাল ঢাই, কি করবে কাস্টমার এখন বেরোবে এমন অবস্থা।
আরে যাই হোক, এই যে এত স্টক ঢুকে গেছে, আরও নতুন স্টক।
ওইখানেও
যাই হোক, আমি একটা কথা আপডেট তোমাদের দিয়ে দিচ্ছি, প্রতিদিন আমি ভিডিও করে উঠতে পারছি না, কি মাল আসছে না আসছে আপডেট তোমরা পাচ্ছ না, কারণ এত পরিমাণ প্রেশার। যারা আসছো দোকানে তারা শুধুমাত্র জানো যে কি লেভেলে আমাদের প্রেশার চলছে। মানে আজকে তো দরজা ভেঙে যাওয়ার মতো অবস্থা, তাই না? আজকে এই লেভেলের প্রেশার ছিল।
হুম বাইরে
যাই হোক, তোমাদের মোস্ট ডিমান্ডিং বাটিকের টু পিস সেট এই যে আবার ঢুকে গেছে।
আজরাক
পরশু দিনকে ঢুকেছিল দেড়শো পিস মতো, কালকেই স্টক আউট হয়ে গেছিলো এক রাত্রে, আজকে আবার ঢুকে গেছে দেড়শো পিস। লালের সাথে সবুজ, সবুজ কালারের পাইপিন যেটা থাকবে সেই কালারেরই এই যে প্যান্ট হবে, ঠিক আছে? প্রত্যেকটারই সেম, যে কালারের পাইপিন সেই কালারেরই প্যান্ট হবে। দেখিয়ে দিচ্ছি, লালের সাথে মানে সবুজের সাথে লাল, লালের সাথে সবুজ, হলুদের সাথে খয়েরি, ঠিক আছে? এই যে হলুদের সাথে খয়েরি, খয়েরির সাথে হলুদ, পিঙ্কের সাথে ব্লু, ব্লু এর সাথে পিঙ্ক। ছটা কালার চার্ট, তিনশো চল্লিশ টাকা price range, double X L size, ছটা কালার দিয়ে একটা বান্ডিল হবে। বান্ডিল কিন্তু কেউ সেট কাটতে পারবে না। থ্রি ফর্টি, ছটা কালার চার্ট, ঠিক আছে?
আজরাক
এবার চলে আসছি আজরাকের টু পিস সেট এসছে, এটা
এটা আগে এক কালার কাটানো হয়েছিল, এবারে পাঁচ কালার।
আবার আরেক লট ঢুকেছে। হ্যাঁ, এই যে এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, এই যাচ্ছে কুর্তি, এই কালার চার্টেও এসছে, এই কালার চার্টেও এসছে, এই কালার চার্টেও এসছে, সব রকম মিলিয়ে এসছে। এটার প্রাইস কত এসছে কুর্তি? এটার এখনো প্রাইস আমাদের ট্যাগ ফেলা হয়নি, এটা আমি বলে দেবো।
এটার প্রাইসটা এখনো ফেলা হয়নি।
বেশি রেঞ্জ না, এগুলো মোটামুটি দুশো সত্তর আশি টাকার মধ্যেই প্রাইস রেঞ্জ থাকবে, ঠিক আছে?
হুম হুম
এটাও এসে গেছে। এছাড়া এই যে আবার ডোলা এসছিল আজকে দুশো পিস মাত্র, আর একশো পিস মতো আছে, সব বেরিয়ে গেছে, তাও নেই।
তাও নেই, তাও নেই।
এখানে এসছে এই ডিজাইনটা দেখে নাও, কট মলমল কটনের ওপর কাঠদানা ওয়ার্ক, মলমল কটনের ওপর কাঠদানা, প্রাইস যাবে থ্রি হান্ড্রেড।
মলমল কটনের
বান্ডিলে চারটে করে কালার চার্ট থাকবে, ঠিক আছে? এইগুলো এসে গেছে, আপডেট দিয়ে দিলাম। এছাড়া এমডির প্রচুর কুর্তি এসছে, এমজি এসছে, এমএম এসছে,
এমডি আজকে এমডি টু পিস এসেছিল, নাই নাই করে ধরো পঞ্চাশ ষাট বান্ডিল, এক পিসও নেই, এক বা পিসও নেই, বান্ডিল তো দূরের কথা, পিসও নেই।
এক বান্ডিলও নেই।
আবার হয়তো কাল পরশু, কাল তো হবে না, হয়তো পরশু দিন আবার চলে আসবে। তো এমজি প্রচুর মাল ঢুকেছে, দেখা যায় এখন কখন দাম ফেলে কখন বাড়ি যাবো বুঝতে পারছি না।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, একদম দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাদের একটা কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। সোম থেকে শনি প্রত্যেকদিন সাড়ে এগারোটা থেকে দোকান খোলা থাকছে, রাতের টাইম বলতে পারবো না। আর যারা আসতে পারবে না ফোন করে নাও, ভিডিও কল এই মোমেন্টে করতে পারছি না, প্রত্যেককে ছবি প্রোভাইড করে দেবো, বাড়িতে বসে আরামসে মাল নিয়ে নাও, তাই তো?
একদম।
চলো টাটা, গুড নাইট।